এদিকে আকাশের মনে হচ্ছে যেন তার রুহ এখনই বের হয়ে যাবে। ত্রিধা এমন জোরে ঠোঁটের মধ্যে কামড় দিয়েছে যে তার ঠোঁট কেটে রক্ত পড়ছে। রুমের দরজা খোলাই ছিল। সবাই এসে আকাশের অবস্থা দেখে হাসতে হাসতে শেষ। আকাশের ঠোঁটের অবস্থা দেখে কিছু একটা বুঝে নিয়েছে সবাই। এদিকে আকাশের তো রাগে শরীর ফেটে যাচ্ছে, কিন্তু বেচারা আবার শরমও পাচ্ছে। ধ্যাত, ফাজিল মেয়েটা কি করলো? মা বলল।
ত্রিধামা, কী করলি এটা? বেচারার ঠোঁটটা যে শেষ করে দিলি।
ত্রিধা 32টা দাঁত বের করে খিলখিল করে হাসছে। হাসতে হাসতে ঠুস করে খাটের উপরে সেন্সলেস হয়ে পড়ে যায়। এই ত্রিধা, কি হয়েছে তোমার? ত্রিধা? ত্রিধার কোনো সাড়া শব্দ নেই। আল্লাহ, কি হলো মেয়েটার? একটু আগেই তো ভালোই ছিল। ত্রিধার কপালে হাত দিয়ে দেখে ত্রিধার গা জ্বরে পুড়ে যাচ্ছে। আম্মু, ত্রিধার গা তো জ্বরে পুড়ে যাচ্ছে।
তাড়াতাড়ি ওকে নিয়ে হসপিটালে যা।
আম্মুর কথা মতো ত্রিধাকে কোলে নিয়ে হসপিটালে দৌড়। হসপিটাল বাসার পাশেই, তাই আর গাড়ি বের করিনি। এত সময় নষ্ট করবে কে? কোলে নিয়ে হসপিটালে পৌঁছেছি। হসপিটালে পৌঁছানোর পর ডক্টর ত্রিধার কন্ডিশন দেখে বলে ওকে হসপিটালে অ্যাডমিট করতে। ওর শরীর নাকি অনেকটা দুর্বল হয়ে গিয়েছে। ত্রিধাকে হসপিটালে অ্যাডমিট করানো হয়েছে। আকাশের তো মাথায় কিছু কাজ করছে না। আল্লাহ, আমার পরিটার কিছু হবে না তো? ইতিমধ্যে আকাশের মা বাবা হসপিটালে এসে পৌঁছেছে। বাবা বলে, ডক্টর কি বলল রে? বাবা, ত্রিধার কন্ডিশন দেখে ডাক্তার বলেছে হসপিটালে অ্যাডমিট করতে, ওর নাকি শরীর অনেকটা দুর্বল হয়ে গিয়েছে। বাবা বলল, তুই টেনশন করিস না, সব ঠিক হয়ে যাবে। আকাশ কেবিনের একপাশে মনমরা হয়ে দাঁড়িয়ে আছে, আর ত্রিধাকে স্যালাইন দেওয়া হয়েছে। এমন সময় আকাশের ফোনে অচেনা নাম্বার থেকে একটা ফোন আসে। ফোনটা রিসিভ করে কেবিনের বাইরে চলে আসে। হ্যাঁ, কে বলছেন? অপর দিক থেকে, আমি ত্রিধার বাবা বলছি। হ্যাঁ, কেন ফোন দিয়েছেন? ত্রিধার বাবা বলে, আকাশ, তুমি কিন্তু কাজটা ভালো করলে না। আমাদের মান সম্মান একদম ধুলোয় মিশিয়ে দিলে। এখনও সময় আছে, ভালোই ভালোই আমার মেয়েকে আমাদের কাছে ফিরিয়ে দিয়ে যাও, না হয় কিন্তু খুব খারাপ হবে। দেখুন, আপনি ত্রিধার বাবা বলে এখনও সম্মান করছি, না হয় এতক্ষণে আপনার অবস্থা খারাপ করে ছেড়ে দিতাম। আর একটা কথা কান খুলে শুনে রাখুন, ত্রিধা শুধু আমার, আর কারো না। ওর মা বাবা সব আমার বাবা মা, আর সে আমার আদুরে বউ। ত্রিধাকে আমি কখনোই ফিরিয়ে দিব না। আর কেউ যদি আমার থেকে ত্রিধাকে কেড়ে নেওয়ার চেষ্টা করে, সে আর দুনিয়ার আলো দেখতে পারবে না। চিরতরে শুইয়ে দিব মাটির নিচে, চাই সে হোক আপনি বা অন্য কেউ। আর একটা কথা, কি জানি বলছেন, ওকে ফিরিয়ে না দিলে খারাপ হবে? ওকে, ঠিক আছে, আমিও দেখতে চাই আপনি আমার কি খারাপ করেন। যদি আপনার দেমাগ ঠিকঠাক মতো কাজ করে থাকে, তাহলে এত সময় বুঝে গেছেন যে আমি আকাশ কি করতে পারি। ওকে যদি বিয়ের আসর থেকে তুলে এনে বিয়ে করতে পারি, তাহলে ওকে রক্ষা করার জন্য মানুষ খুন করতেও পারবো। কথাটা মাথায় সেট করে নিয়েন। ত্রিধার বাবা বলে, হ্যাঁ, আমি তোমার কিছু করতে পারবো না জানি, কিন্তু তিশান তো পারবে, সে তোমার 12টা বাজিয়ে দেবে। আর আমি এখনও তিশানকেই মেয়ের জামাই হিসেবে মানি। মেজাজ তো পুরোই ডাঙ্গায় উঠে গেছে। এই জানোয়ারের বাচ্চা, তুই ফোন রাখ, তোদের যা করার কর, আমার বউকে আমার থেকে আলাদা করবি তাই তো? ওকে দেখি তোদের কত বড় বুকের পাঠা, বলেই নিজেই ফোন কেটে দিলাম। মেজাজ তো পুরোই বিগড়ে দিয়েছে ত্রিধার বাবা। আমার ময়না পাখিকে আমার থেকে আলাদা করবে? কত বড় বুকের পাঠা হলে এমন কথা বলতে পারে?
এমনিতেই টেনশনে ভিতরটা ফেটে যাচ্ছে, তার উপরে আজাইরা আলাপ নিয়ে জুটেছে। নিজেকে শান্ত করে কেবিনে ঢুকলাম। আব্বু আম্মু তিধার মাথার কাছে বসেছিল। আব্বু আম্মু, তোমরা চলে যাও, আমি সামলে নিব। বাবা বলল, পারবি তো? হ্যাঁ বাবা পারবো, তোমরা চলে যাও। আব্বু আম্মু চলে গেল। তিধার কাছে আমি গিয়ে বসে আছি। মেয়েটাকে দেখতে কি মায়াবী যে লাগছে তা বলে বোঝাতে পারবো না। একদম বাচ্চা মেয়ের মতো জড়সড় হয়ে পড়ে আছে। ওর পাশে গিয়ে শুয়ে পড়লাম। তারপর ওর কোমরে হাত দিয়ে একদম বুকের কাছে নিয়ে আসলাম। শক্ত করে নিজের বাহুডোরে তিধাকে জড়িয়ে ধরে রেখেছি। কপালে কত হাজার চুমু খেয়েছি তা শুধু ওপরওয়ালাই জানে। সবকিছু ঠিকঠাক আছে, কিন্তু মনের মধ্যে কেন জানি কু ডাকছে। আল্লাহ, আমার তিধাকে আমার থেকে কেউ কেড়ে নেবে না তো? না, এখন থেকে বাসায় 24 ঘন্টা সিকিউরিটি রাখবো, কেউ যেন আমার আদরে বউটার কোনো ক্ষতি করতে না পারে। এসব নিয়ে ভাবতে ভাবতে কখন যে চোখ লেগে এসেছে তা নিজেও বলতে পারবো না। সকালবেলা ঘুম ভাঙতেই দেখি তিধা আমার দিকে চোখ মেলে তাকিয়ে আছে। এই পরি, তুমি ঠিক আছো তো? দেখি তোমার জ্বর কমেছে কি না? বলে তিধার মাথায় হাত দিতে যাব, তখনই ঝটকা দিয়ে হাত সরিয়ে দিল।
একদম আদিক্ষেতা দেখাতে আসবেন না। আপনি আমার কেউ না, জোর করে তুলে এনে বিয়ে করেছেন। এটাকে বিয়ে বলে না, সো আদিক্ষেতা দেখাবেন না।
আরে আরে, তুমি এত রাগ করছো কেন? হ্যাঁ আমি মানি যে বিয়েটা আর 5টা বিয়ের মতন স্বাভাবিক না, কিন্তু বিয়ে তো হয়েছে। প্লিজ ভুলে যাও না এখন এসব।
না, কখনোই না। আপনাকে আমি স্বামী হিসেবে কখনোই মানব না। সো প্লিজ এখন আমাকে ছাড়ুন।
মনটা খারাপ হয়ে গেল। তিধা এখন হয়তো এমন করছে, যেদিন সত্যি আমার মায়ায় পড়বে সেদিন আর কাটিয়ে উঠতে পারবে না। তিধাকে ছেড়ে দিয়ে উঠে পড়লাম। ঠিক তখনই আম্মু এসে হাজির, হাতে নাস্তার বাটি। আম্মু বলল,
কি রে আকাশ, বৌমার জ্ঞান কখন ফিরে এসেছে?
তাও ঠিক আমিও বলতে পারবো না, তবে যখন এসেছে তখন আমি ঘুমিয়েছিলাম।
আচ্ছা নে, তোদের জন্য নাস্তা বানিয়ে এনেছি, তোরা খেয়ে নে।
কই দেখি দাও, আগে তিধাকে খাইয়ে দেই। নাস্তার বাটি খুলে প্লেটে সাজিয়ে তিধার সামনে নিয়ে গেলাম। ত্রিধা, দেখি পানিটা দিয়ে একটু কুলি করে নাও, তারপর আমি তোমায় নাস্তা খাইয়ে দিচ্ছি।
না, আমি খাবো না।
এসব কি তিধা, কালকেও সারাদিন কিছু খাওনি ঠিক মতন, এখনও বলছো খাবে না। তোমার শরীরের অবস্থা দেখেছো? এভাবে করলে কি হয় নাকি? প্লিজ লক্ষ্মী আমার, খেয়ে নাও, না হয় আরও দুর্বল হয়ে পড়বে তো।
আমি বলেছি না খাবো না, আর আপনাকে আদিক্ষেতা দেখাতে মানা করেছি। আপনার আদিক্ষেতা দেখলে আমার শরীর রাগে ফেটে যায়।
ত্রিধা, আমাকে নিয়ে যা ইচ্ছে বলো, কিন্তু খাবারের সাথে রাগ দেখাবে না বলে দিলাম।
100 বার দেখাবো রাগ। আমি খাবো না, সেটা আমার ইচ্ছা।
এই মেয়ে, মুখ এসে গেছে মনে হয়। তুই এখনো মনে হয় আমাকে ভালো করে চিনিস নাই। একদম থাপ্পড় দিয়ে গালের চামড়া সহ লাল করে ফেলবো।
হ্যাঁ, মারেন মারেন, এছাড়া বা কি পারবেন? এগুলো ছাড়া তো আপনি আর কিছুই করতে পারবেন না।
ত্রিধা, মুখ সামলে কথা বলো। মা বলল,
আরে তোরা কি শুরু করেছিস? এটা হসপিটাল যে, সেটা কি তোদের মাথায় আছে?
মা দেখছো না তুমি যে কি সব উল্টাপাল্টা কথা বলছে?
আচ্ছা তুই যা ফ্রেশ হয়ে নে, বৌমাকে আমি খাইয়ে দিচ্ছি।
কেবিন থেকে বের হয়ে আসলাম। রাগে পুরো শরীর কাঁপতেছে। আরে আজীব তো, মেয়েটাকে কি খারাপ কিছু বলেছি নাকি? ওকে, তুই বাসায় চল, তারপর তোর ক্লাস নিব। আকাশের মা বলল।
মারে, তুই এমন করিস কেন ছেলেটার সাথে? সে তো তোকে ভালোবাসে নাকি, তাই তো এমন করে। লাগবে না আমার অমন খাটাসের ভালোবাসা। সব সময় জোর করে সব করবে। পেয়েছেটা কি আমাকে? অ্যানাকোন্ডা কোথাকার।
মা বলল।
আচ্ছা থাক, হয়েছে, এবার রাগ কমাও, ও তো চলে গেছে। এবার মামনি তোকে খাইয়ে দিচ্ছি, লক্ষ্মী মেয়ের মতন সবটা খেয়ে নে।
ত্রিধা কোনো কথা না বলে লক্ষ্মী মেয়ের মতন আকাশের আম্মুর হাতে সবটা খেয়ে নেয়। সকাল 9টার সময় ডাক্তার এসে ত্রিধার কন্ডিশন দেখে ওকে রিলিজ করে দেয়। রুমের মধ্যে চুপচাপ বসে আছে ত্রিধা। এদিকে আকাশও অফিসে যাওয়ার সময় হয়ে এসেছে। যাবে কি যাবে না ভাবছে। না, গতকালও অফিস মিস হয়েছে, কিছুটা সময় ছিলাম মাত্র অফিসে, তার উপরে আজ একটা জরুরি মিটিং আছে, না গেলেও হবে না, তাই তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম। অফিসে গিয়ে মিটিং করে চলে আসব। এই ত্রিধা শোনো, আমি অফিস যাচ্ছি, তুমি নিজের খেয়াল রেখো।
মনে মনে তাড়াতাড়ি অফিসে যা খাটাস তুই। তুই গেলেই আমি বাঁচি, তোকে দেখলেই আমার রাগ উঠে যায়। ওকে যান, আমার বলার কি আছে? আর আমাকে নিয়ে এত টেনশন না করলেও চলবে।
এই পরি, কি বলো তুমি? আমার পরিটাকে নিয়ে টেনশন করবো না তো কাকে নিয়ে করব? বলে ঠুস করে একটা পাপ্পি বসিয়ে দেয় ত্রিধার ঠোঁটে। ত্রিধা তো রেগে মেগে ফায়ার।
অ্যানাকন্ডা, তুই আমার সাথে সব সময় জোর করিস, দাঁড়া তোকে উচিত শিক্ষা দিব।
আকাশ অফিসে চলে যায়। সে অফিসে যাওয়ার কিছু সময় পর একটা মিটিং শুরু হয়। মিটিং চলছে, এমন সময় আবার একটা অপরিচিত নাম্বার থেকে ফোন আসে। আকাশ ফোনটা রিসিভ না করে কেটে দেয়। মেজাজটা পুরোই খারাপ হয়ে যাচ্ছে। কেটে দেওয়ার পরেও মানুষ আবার ফোন কি করে দেয়? কমন সেন্স বলতে কিছুই নেই। এক্সকিউজ মি, আমি 2 মিনিটে একটু আসছি। সে ফোনটা নিয়ে মিটিং রুম থেকে বের হয়ে নিজের কেবিনে চলে আসে। ফোন বেজেই চলেছে। হ্যালো, কে বলছেন? অপর পাশ থেকে বলে, আমি কে সেটা পরে শুনিস, আগে ঘরে গিয়ে দেখ তোর বউ আছে কি না, তাকে কিডন্যাপ করে নিয়ে এসেছি। এমন কথা শোনার পর আকাশের পায়ের নিচ থেকে মাটি সরে গেছে মতন অবস্থা। সে মিটিং ফেলে রেখে দৌড়ে বাড়ি চলে যায়। গাড়ি মনে হয় 100-র উপরে টেনে এসেছে। বাসায় এসে সরাসরি নিজের রুমে চলে যায়। গিয়ে দেখে ত্রিধা নাই। নিচে গিয়েও খোঁজ করে, কিন্তু ত্রিধা কোথাও নেই। আব্বু আম্মুকে জিজ্ঞেস করলে তারাও কিছু বলতে পারে না। ত্রিধা নাকি রুমেই ছিল, কিন্তু কই, সে তো রুমে নেই। আকাশের তো চোখ দিয়ে পানি পড়া শুরু হয়ে গেছে। তার মানে কি আসলেই ত্রিধাকে কিডন্যাপ করে নিয়েছে সেই লোক? আকাশ তো পুরাই পাগল পাগল হয়ে গেছে। কি করবে ভেবে পাচ্ছে না। ঠাস করে মাটির উপরে বসে পড়ে।